আমি অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফা, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতালের পরিচালক এবং অধ্যাপক ছিলাম। বর্তমানে আমি অবসরপ্রাপ্ত এবং আমি ক্যান্সার বিষয়ে চিকিৎসা নিয়ে ব্যস্ত। আমি সারা দেশের ক্যান্সার রোগীদের এবং টিউমার এবং ক্যান্সার রোগীদের চিকিৎসা করে থাকি। চৌঠা ফেব্রুয়ারি আমরা বিশ্ব ক্যান্সার দিবস পালন করতে যাচ্ছি। বিশ্ব ক্যান্সার দিবস হচ্ছে এমন একটা বিষয় যেটা ক্যান্সার নিয়ে, ক্যান্সার কেন হয়, ক্যান্সারের অ্যাওয়ারনেস, এটা সচেতনতা, এটা আর্লি কিভাবে এটা ডায়াগনোসিস করা যায়, কিভাবে চিকিৎসা করলে এটা সম্পূর্ণ নিরাময় করা যায়, এগুলো সম্বন্ধে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করতে চাই। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি যে ক্যান্সার কিন্তু মাথার থেকে শুরু করে পা পর্যন্ত যে কোনো জায়গায় শরীরে ক্যান্সার হতে পারে এবং শিশু, বৃদ্ধ যে কোনো বয়সে মানুষের ক্যান্সার হতে পারে। পুরুষ এবং মহিলা ভেদে ক্যান্সারের কিছু পার্থক্য, জায়গায় স্থান পার্থক্য আছে, যেহেতু মানুষের শরীরের গঠন সবার একই রকম নয়। এবং শিশুদের ক্যান্সার যেগুলো হয় সেগুলো কিছুটা পার্থক্য আছে, বিশেষ করে শিশুদের ব্লাড ক্যান্সার বেশি হয়, লিম্ফোমা বেশি হয়। পুরুষদের ক্যান্সারের মধ্যে ফুসফুসের ক্যান্সার বেশি হয়ে থাকে, স্টোমাক ক্যান্সার, গলনালীর ক্যান্সার এবং পায়ুপথের ক্যান্সার এগুলো বেশি হয়ে থাকে। ক্যান্সারের যে কারণটা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য সেটা হচ্ছে ধূমপান করা বা তামাক সেবন করা। ধূমপান এবং তামাক সেবন করলে মুখের থেকে শুরু করে ফুসফুস পর্যন্ত, কিডনি, এমনকি ইউরিনারি ব্লাডার, প্রস্রাবের থলি পর্যন্ত ক্যান্সার হতে পারে। এবং খাদ্য অভ্যাসের উপরে ক্যান্সারের অনেক কিছু নির্ভর করে। যারা শাকসবজি কম খান, যারা ফলমূল শাকসবজি কম খান, যাদের স্টুলটা রেগুলার হয় না, যাদের পায়খানা পরিষ্কার হয় না, প্রতিদিন পরিষ্কার হয় না, তাদের এই পায়ুপথের ক্যান্সারের সম্ভাবনাটা খুব বেশি বেড়ে যায়। মহিলাদের মধ্যে বেশি ক্যান্সার হয়, আপনার ব্রেস্টে ক্যান্সার বেশি হয় এবং জরায়ুমুখের ক্যান্সার বেশি হয়। তবে ক্যান্সার হলেই যে মানুষের মৃত্যু হয়ে যাবে এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। আমার অভিজ্ঞতায় বলে যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ক্যান্সার এখন সম্পূর্ণ নিরাময়যোগ্য। এখনও পর্যন্ত কিন্তু চল্লিশ পার্সেন্ট ক্যান্সার সম্পূর্ণ নিরাময় করা যায় না। তবে যদি আর্লি স্টেজে আসে, সেটা অনেক ক্ষেত্রে রেডিওথেরাপি দিয়ে, শুধু রেডিওথেরাপি দিয়ে ভালো করা যায়, কোনো কোনো ক্ষেত্রে শুধু সার্জারি করে ভালো করা যায়, কোনো কোনো ক্ষেত্রে শুধু কেমোথেরাপি দিয়ে ভালো করা যায়, কোনো কোনো ক্যান্সার আসে সবগুলো পদ্ধতিই প্রয়োজন পড়ে, যেমন ব্রেস্ট ক্যান্সার। তো আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে প্রোটেকশন নিতে হবে, আমাদেরকে আর্লি ব্যবস্থা নিতে হবে, প্রাথমিক পর্যায়ে ব্যবস্থা নিতে হবে এবং চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ক্যান্সার হয়েছে কি না সেটা আগে কনফার্ম করতে হবে, তারপরে আপনার উপযুক্ত চিকিৎসকের কাছে যেতে হবে। গিয়ে উপযুক্ত চিকিৎসা নিলে এখন কিন্তু আমি এখনও বলবো, আবার বলবো, উল্লেখ করব যে মোর দ্যান সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্টের উপরে ক্যান্সার এখন সম্পূর্ণ নিরাময় হয়ে যাচ্ছে। অতএব আমরা আশাই করতে পারি যে আমরা সচেতন হলে, আমরা যদি আর্লি এটাকে ডায়াগনোসিস করতে পারি, যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি, তাহলে আমরা একটা ক্যান্সার মুক্ত একটা সমাজ গঠন করতে পারি। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।